তার মধ্যে যারা যারা দলে থেকে দলের বিরোধিতা করেছে, দলে থেকে বিরোধিতা করেছে, তাদেরকে সম্মান দিয়ে রাখুন।
যারা দলে থেকে দলের বিরোধিতা করেছেন তাদের সম্মান দিয়ে রাখুন। বুঝে গেছেন তারা কারা, তারা কি করেছে। যেহেতু তাদের অস্তিত্ব নেই, শত্রুতা করেও দু লাখ ভোটে জিতেছে, তার মানে তাদের কোনো অস্তিত্ব নেই রাজনৈতিকভাবে, তাদের কোনো গ্রহণযোগ্যতা নেই মানুষের কাছে। মুরারই দলীয় কার্যালয়ে এই মন্তব্য করেন সাংসদ শতাব্দী রায়।
তার মধ্যে যারা যারা দলে থেকে দলের বিরোধিতা করেছে, দলে থেকে বিরোধিতা করেছে, তাদেরকে সম্মান দিয়ে রাখুন। কারণ চিনে তো গেছেন তারা কারা, তারা কি করেছে। যেহেতু চিনে গেছে তাদের সম্মান দিন। কারণ এই কারণে, কারণ জেনে গেছে তাদের কোনো অস্তিত্ব নেই, এটা তো প্রমাণ হয়েছে। শত্রুতা করেও দু লাখ ভোটে জিতেছে, তার মানে তাদের কোনো অস্তিত্ব নেই রাজনৈতিকভাবে, তাদের কোনো গ্রহণযোগ্যতা নেই মানুষের কাছে। হিসেব করে দেখা যাবে তার বউ বাচ্চারাও হয়তো তার কথা শোনেনি। ওই কিছু কিছু টিভিতে প্রত্যেকদিন সন্ধ্যেবেলা জ্ঞান দিতে মানুষগুলো বসে পড়ে, যারা জ্ঞানের ভান্ডার নিয়ে, তাদের বাড়িতে বউ বাচ্চারা তাদের কথা শোনে না, এসে টিভিতে জ্ঞান দেয়। সেরকম এরাও তাই। এরাও তারা যারা ভেবেছিল কতটা হারানো যায়, কিভাবে হারানো যায়, কিন্তু বাস্তব প্রমাণ দিয়েছে তাদের রাজনৈতিক অস্তিত্বের দুর্ভিক্ষপনা। তাই।